এটা কোনো কল্পিত ছবি নয়, বরং বাস্তব ঘটনা। একজন ভারতীয় নারীর জীবনের নাম ছিল নীরা আর্যা। তিনি ছিলেন ভারতের প্রথম নারী সৈনিক। তার বিয়ে হয়েছিল ব্রিটিশ সরকারের একজন অফিসারের সাথে। ব্রিটিশ সরকার তার স্বামীকে আদেশ দেয় যে নেতাজি সুভাষচন্দ্র বসুকে হত্যা করতে হবে। কিন্তু নীরা আর্যা ছিলেন একজন প্রবল দেশপ্রেমিক। তিনি নিজের স্বামীকে হত্যা করেন নেতাজির জীবন রক্ষার জন্য। যখন এই খবর ব্রিটিশদের কাছে পৌঁছায়, তখন তারা নীরা আর্যাকে গ্রেপ্তার করে জেলে পাঠায় এবং তার উপর অমানবিক নির্যাতন চালায়। তাকে প্রস্তাব দেওয়া হয়, যদি তিনি বলে দেন সুভাষচন্দ্র বসু কোথায় আছেন, তাহলে তাকে ছেড়ে দেওয়া হবে। কিন্তু নীরা আর্যা কিছুই বলেন না। চরম অত্যাচারের পরও তিনি বলেন, সুভাষচন্দ্র বসু আমার হৃদয়ে আছেন। তখন ব্রিটিশ অফিসাররা বলে, আচ্ছা, যদি তিনি তোমার হৃদয়ে থাকেন, তাহলে আমরা তোমার হৃদয় থেকেই তাকে বের করব। এরপর তারা একজন লোহার কাজের লোককে ডেকে আনে এবং আদেশ দেয় যেন নীরা আর্যার স্তন কেটে তাঁর হৃদয় বের করে আনা হয়। এত নির্মম নির্যাতনের পরও নীরা আর্যা নীরব থাকেন, দেশের প্রতি ভালোবাসায় অটল থাকেন। তিনি ছিলেন এক নিঃস্বার্থ দেশপ্রেমিক, এক সাহসিনী।